আপনারা সবাই দেখেছেন আজ ৩৫শে জুলাই বগুড়া সাতমাথায় সাধারণ শিক্ষার্থী সাধারণ জনগণের উপর পুলিশ লীগেরা কিভাবে গুলি করতেছে। আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কর্মসূচি দিয়েছিল, অসহযোগ আন্দোলন। যে আন্দোলনের কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে আমরা বগুড়া বিভিন্ন এলাকা এবং গ্রাম থেকে হাজার হাজার জনগণ এই সাতমাথায় উপস্থিত হয়েছি। কিন্তু আমরা জড়ো হওয়ার কিছুক্ষণ পরেই পুলিশ লীগের বাচ্চারা আমাদের উপর গুলি করেছে, টিয়ার শেল নিক্ষেপ করেছে, করে আমাদের প্রথম অবস্থায় ছত্রভঙ্গ করে দিয়েছে। তারা প্রচুর পরিমাণে টিয়ার শেল নিক্ষেপ করেছে, যার জন্য প্রথম অবস্থায় দেখেন আমরা চলতে পারতেছি না, আমাদের চোখে মুখে অনেক কষ্ট হচ্ছে, আমাদের চোখে দিয়ে আমরা দেখতে পাচ্ছি ঠিক মতো। তবে আমি সেই দিন একটা প্রতিজ্ঞা করেছিলাম যে আমরা কখনোই হারব না, তাদেরকে অবশ্যই শাস্তি পেতে হবে, পুলিশ লীগ এবং স্বৈরাচার হাসিনার পতন অবশ্যই হবে। সেই প্রত্যয় নিয়েই আমি এই ভিডিওটা করেছি। যদি এই ভিডিওতে আমার ভয়েস ঠিক নাই, সেই জন্য আমি ভিডিওর ভয়েসটা দিইনি। এখানে আপনারা দেখতেছেন সবার চোখ দিয়ে পানি বেরাচ্ছে, সবারই সমস্যা হচ্ছে। কিন্তু এখানে আমরা যখন এই ধোঁয়ার সামনে আসলাম, তখন আমাদের চোখের সমস্যা অনেকটাই সলভ হয়ে গেল। তখন আমরা যখন এই ধোঁয়ার সামনে আসলাম, আমাদের এই ধোঁয়াতে আমাদের চোখের যেই জ্বালা পোড়া হচ্ছিল, তারপরে সেগুলি দেখতে পাচ্ছিলাম ঠিক, তো সেটা ঠিক হয়ে গেল। এবং তারপরে আমরা সকলেই আস্তে আস্তে একত্রিত হতে শুরু করলাম এবং তারপরে শেষ পর্যায়ে যে আমরা ঠিক দুপুরের দিকে, দুপুরের পরে পরে আমরা সাতমাথা নিজেদের দখলে নিতে সক্ষম হয়েছিলাম। এটাই হচ্ছে আমাদের এই কষ্ট এবং আমাদের এই কষ্টের ফল যা আমরা পেয়েছি। যদি আমাদের এই কষ্টের বলি হয়েছে আমাদের হাজার হাজার ভাই এবং শহীদ হয়েছে শত শত ভাই, যার হিসাব আমাদের কাছে নেই, যে আমরা তাদেরকে আমরা সারা জীবন স্মরণ করব। তারা চিরদিন স্মরণ থাকবে, তারা বাংলার বীর। তবে আমাদের এই আন্দোলনের মধ্যে আমি একটা ভিডিওতে আমার ভয়েস একটু ভালো হয়েছিল, সে ভয়েসটা আমি এখানে দিয়ে দিলাম, আপনি দেখুন। যদিও ভয়েসটা খুব একটা ভালো হয়নি।
বগুড়া সাতমাথার অবস্থান। এখানে পুলিশ লীগেরা নির্বিচারে আমাদের সাধারণ জনতার উপর নির্বিচারে গুলি করতেছে। এই গুলির প্রতিশোধ আমরা অবশ্যই নিব।